এক গ্রামে একজন কৃষক ছিলেন। তিনি দুধ, দই ও মাখন তৈরি করে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বিক্রি করতে। কৃষক তা বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মাখনগুলো গোল গোল আকৃতিতে রাখা ছিল, যার প্রত্যেকটির ওজন ছিল 1 কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে পরিবর্তে চা, চিনি, তেল, সংসারের ইত্যাদি যা প্রয়োজন দ্রব্য নিয়ে আসতেন। আজ কৃষক চলে যাওয়ার পরে দোকানদার মাখনের রোলগুলো একটা একটা করে ফ্রিজে রাখার সময় ভাবলেন, মাখনগুলো তো কিনে রাখলাম, কিন্তু এটার ওজন ঠিক আছে কিনা দেখা দরকার। পরীক্ষা করা যাক আজকে। মাখনের রোলগুলো ওজন করতে উনি দেখতে পেলেন, মাখনের ওজন আসলে 1 কেজি নয়, তা প্রতিটা আছে 900 গ্রাম করে। পরের সপ্তাহে আবার কৃষক উক্ত দোকানে মাখন বিক্রি করতে গেলেন। দোকানদার সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দোকানদার কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগলেন, "বেরিয়ে যাও আমার দোকান থেকে। এবার থেকে কোনো বেইমানের সাথে কিংবা চিটিংবাজের সাথে কোনো ব্যবসা করব না। তুমি যাও, বেইমান এবং চিটিংবাজদের সাথে ব্যবসা করো, আমার দোকানে আর কোনোদিন পা রাখবে না। 900 গ্রামের মাখন যে 1 কেজি বলে বিক্রি করতে পারে, তার মুখ আর আমি দেখতে চাই না।" কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন, "দাদা, দয়া করে রাগ করবেন না, আসলে আমি খুবই গরিব মানুষ, দাঁড়িপাল্লার বাটখারা কেনার মতো পয়সা কিংবা টাকা আমার কাছে নাই। তাই আপনার থেকে যে প্রতিবার যে 1 কেজি করে চিনি নিয়ে যেতাম, সেটাই আমি দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে আমার রোলগুলা মেপে আপনার কাছে নিয়ে আসতাম।" যে এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনি অপরকে যেটা দেবেন, সেটাই পরে আবার আপনার কাছে রিপিট করবে, আপনি সেটাই ফিরে আসবে আপনার কাছে, আপনি সেটাই পাবেন। তা সেটা সম্মান হোক কিংবা ঘৃণা, কাউকে ঠকাতে চাইলে আপনি অবশ্যই ঠকবেন এবং ঠকে যাবেন। এটাই হচ্ছে এই গল্পের মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং এটা থেকে শিক্ষা নেবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।